ফাঁসির দড়ি এগিয়ে আসছে বলছেন hasnat abdullah. বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক hasnat abdullah দাবি করেছেন, দেশের রাজনীতিবিদরা হাত মেলাচ্ছে, তাই বিপ্লবীদের ফাঁসির দড়ি এগিয়ে আসছে। মঙ্গলবার দুপুর 2:30টার দিকে নিজের ফেসবুকে দেওয়া এক পোস্টে এমন মন্তব্য করেন হাসনাত। তিনি লিখেন, রাজনীতিবিদরা হাত মেলাচ্ছে আর বিপ্লবীদের ফাঁসির দড়ি এগিয়ে আসছে। পোস্টের বিষয়ে জানতে চাইলে গণমাধ্যমকে হাসনাত বলেন, রাজনৈতিক বন্দোবস্ত এবং ফ্যাসিবাদীদের বিরুদ্ধে এক দফা অর্থাৎ শেখ হাসিনার পদত্যাগের দাবি হয়েছিল, কিন্তু দেখা যাচ্ছে তাদের রাজনৈতিক দলগুলোর সংবিধান প্রীতি মুজিবের ছবি সরানোর কারণে আমরা দেখলাম যে গত ১৬ বছর ধরে গণতন্ত্রের জন্য এই সংবিধানের বিরুদ্ধে আন্দোলন করা একটি দলের মাঝে এখন একটা প্রীতি দেখা যাচ্ছে। দেখলাম যে একটা বক্তব্য দেওয়া হয়েছে যে এটা শেখ মুজিবের ছবি সরানো ঠিক হয়নি। মোস্তাকের সঙ্গেও তুলনা করা হচ্ছে যে মোস্তাক এই কাজ করেছিল। এই বিষয়গুলো খুবই দুঃখজনক। hasnat abdullah আরও মনে করেন, রাজনীতিবিদরা অগ্রজ এবং অনুজের মাঝে বিভাজন তৈরি করছে বলেও মনে করেন তিনি। বর্তমান সংবিধানের অধীনে অন্তর্বর্তীকালীন সরকারের কর্মকাণ্ড নিয়েও অসন্তোষ প্রকাশ করে হাসনাত গণমাধ্যমকে বলেন, এই সংবিধানের বিরুদ্ধে আমরা আন্দোলন করেছি, অথচ এই সংবিধানের অধীনে রাষ্ট্রপতির কাছ থেকেই সরকার শপথ নিচ্ছে। এই বিষয়গুলো কোথাও না কোথাও বিপ্লব বা গণ অভ্যুত্থানের স্পিরিটে ঘাটতি তৈরি করছে বলে উল্লেখ করেন হাসনাত। এরকম আরও গুরুত্বপূর্ণ নিউজ পেতে আমাদের ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে ভিডিওটি দেখার শেষে আপনার মূল্যবান মতামত কমেন্ট বক্সে জানিয়ে দিন। ধন্যবাদ।